প্রতিটা বাগানেরই এই শীতকালের একটা প্রি প্ল্যান থাকে যে আমি এই করব ওই করব, আগে থেকে করে রাখবো। এবারের ঝড় বৃষ্টি মনে হচ্ছে না সেটা হতে দেবে। আবার কাল সারা রাতের প্রবল বর্ষণে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, তো তারই কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদেরও কাদের কাদের বাগানের এরকম হাল আমাকে একটু কমেন্টস করবেন। Hello friends, welcome to Madhu's Dream Garden. আগের দিনই কি সুন্দর দেখালাম মাধবীলতার গাছটা ফুলে পুরো নুয়ে রয়েছিল। আজকে দেখুন সারা রাত্রের বৃষ্টিতে অর্ধেক ফুল সব মাটিতে পড়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন সমস্ত ফুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, যেগুলো আরও কিছুদিন গাছে আমার স্টে করতো। এই দৃশ্যগুলো এতটাই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির হাতে আমাদের হাত পা বাঁধা। সকাল সকাল ছাদে উঠে আজকে যে দৃশ্যগুলো নজরে পড়লো সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন কতগুলো শিউলি ফুল এখানে পড়ে আছে, কিন্তু সব পচে গেছে। হোল নাইট বৃষ্টি হয়েছে। শিউলি ফুল তো জানেন সকালবেলাই পড়ে থাকে, তো আমরা সকালে এসে তুলি। আজকে কিন্তু আর তোলার মতন অবস্থায় নেই। যেই ফুলগুলো আজকে পুজো দেওয়ার সময় ঠাকুরের পায়ে শোভা পেত, তাদের আজকে এই অবস্থা, ভুলুণ্ঠিত অবস্থায় পড়ে আছে। কি অবস্থা ছাদ বাগানের আমার, লক্ষ্য করে দেখুন। চারিদিক থেকে সমস্ত উল্টে পাল্টে সারা রাত্রিরে ঝড় বৃষ্টিতে কি অবস্থা হয়ে রয়েছে। এখন যখন ভিডিও করছি তখনও কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে চলেছে। আমার মর্নিং গ্লোরি গাছের ডালগুলো সমস্ত ঝুলে ঝুলে এখান থেকে ওখান থেকে পড়ে রয়েছে। এই যে দেখুন সমস্ত ঝুলে গেছে, সব ওপরে এই মাচাটার সঙ্গে বাঁধা ছিল। বুগেনভেলিয়ার ভারী ভারী ফুলের স্টিকগুলো সমস্ত পচে গেছে। আচ্ছা একটু কমেন্টসে জানাবেন তো, এরকম পচে যাওয়া টাটকা ফুলের ডাল কাটতে কার কার খারাপ লাগে? আমার তো ভীষণ খারাপ লাগে। যেই ফুলগুলো আরও বেশ কিছুদিন আমাদের বাগানে শোভাবর্ধন করতো, তাদেরকে আমাদেরকে এইভাবে কেটে কেটে গাছ থেকে ফেলে দিতে হবে। এতটাই খারাপ লাগে যে কি বলবো বন্ধুরা। দেখুন কি পরিমাণে এখানে ফুল ছিল, সব পচে পচে পড়ে গেছে। এগুলো সমস্ত আমাদেরকে ফেলে দিতে হবে। অ্যাডেনিয়াম গাছগুলোতে অনেক ফুল হচ্ছিল, এখনও দেখিয়েছিলাম আপনাদের, আর বহুদিন থাকেও ফুলগুলো। কিন্তু দেখুন এই পরিমাণে বৃষ্টির জল যদি ওর মধ্যে থাকে, তো এই ফুলগুলোও কিছুদিনের মধ্যেই পচে যাবে। এই সময় ছাদ বাগানের বিভিন্ন জায়গায় এরকম জল জমে থাকে, সেগুলো কিন্তু জমতে দেওয়াটা ঠিক হবে না। এরকম থাকলে ফেলে দিতে হবে, না হলে পোকামাকড়ের উৎপাত হবে আর পচে গলে নষ্ট হয়ে যাবে। এই সমস্ত জমে থাকা জলে কিন্তু ডেঙ্গু মশারও উৎপাত হয়। তো এরকম থাকলে অবশ্যই সেগুলো কিন্তু একদম খেয়াল করে করে ফেলে দিতে হবে।
প্রতিদিনই ভাবি আজকে এটা করব ওটা করব, তার হয় না। প্রতিদিনই সকালে উঠে ঝাঁটা জল নিয়ে নেমে পড়তে হয় বিভিন্ন জায়গা পরিষ্কার করে, তা না হলে আবার পোকামাকড়ের উৎপাত হবে, কাদা কাদা হয়ে যাবে, তখন বাগানটা দেখতেও ভাল লাগে না। জানি না এরকম বৃষ্টি আর কতদিন হবে, আর আমরা ছাদ বাগানিরা কবে শীতের প্রস্তুতি নিতে পারবো। আমাকে আমারই একজন বন্ধু জিজ্ঞাসা করছিলেন যে এই বর্ষাতেও আপনার টবগুলো এত পরিষ্কার কেন? তো এটাই হচ্ছে তার ব্যবস্থাপনা। আমি যখন যেখানে ময়লা দেখি সেটাকে আর থাকতে দিই না, পরের দিন এসে একদম পরিষ্কার করে রেখে দিই। না হলে কিন্তু এত বড় ছাদ একসঙ্গে মেনটেন করা খুবই অসুবিধা হয়ে যায়। ভাগ্যিস আগে থেকেই মাটিগুলোকে প্রস্তুত করে শীতের গাছের জন্য যে মাটি প্রস্তুত করেছিলাম সেগুলো শেডে রেখেছিলাম, না করলে ওগুলোও কিন্তু ভিজে যেত। তো এই গ্রিন নেটের ওই জায়গাটা ছিঁড়ে গিয়ে এই টাবটা পুরো জলে ভরে রয়েছে, এটাকেও এখন আমায় পরিষ্কার করতে হবে। কত শীতের পেন্ডিং কাজ পড়ে আছে, কবে থেকে ভাবছি। আমার কলিয়াসের চারাগুলো সব রেডি হয়ে গেছে, বড় পটে দেব, কিন্তু তার বদলে যা করে যাচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন। বাগান পরিষ্কার না রাখলে আবার অন্যরকম সমস্যাও হতে পারে। তবে কাজটা করতে গেলে সহযোগিতা পেলে ভালো হয়। আমার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডও কাজে হাত লাগিয়েছে। নালির কাজটা এতটাই নোংরা হয়ে গেছে সেটা এখন ও পরিষ্কার করছে। প্রতিদিন আমি আর আমার হাজব্যান্ড সকালের চাটা ছাদ বাগানেই খাই। আজকে এই বর্ষার মধ্যে কিচ্ছু করার নেই, বসার জায়গাগুলোও সব ভিজে রয়েছে। তাও একটু যেহেতু ভালো লাগে সিটপিটগুলো একটু মুছে নিয়ে তার ব্যবস্থা করছি। এইভাবেই কিন্তু আমি বাগানটাকেও পরিষ্কার রাখি। সবসময় যখন যেখানে অপরিষ্কার হয় সেখানটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ছাদ বাগানের ভালো ভালো দৃশ্যগুলো তো সবারই দেখতে ভালো লাগে, কিন্তু এই মন খারাপ করা ব্যাপারগুলো কাদের কাদের মনেও প্রভাব ফেলে সেটা একটু কমেন্টসে জানাবেন তো, আমার একটু জানার আগ্রহ রইল। আর তখন আপনারাই বা কী করেন, কতটা মন খারাপ হয় আর কিভাবে সেগুলোকে ঠিকঠাক করেন আবার আগের মতন, সেগুলো জানতে আমারও কিন্তু ভীষণ ইচ্ছে করে। যদি কোনো টিপস থাকে সেগুলোও কিন্তু শেয়ার করতে পারেন, তো আমি চেষ্টা করব সেগুলো অ্যাপ্লাই করার। তো আজকেও প্রচুর ফুল এরকম আমি কালেক্ট করে আবার তুলে ফেলে দিলাম, তা নাহলে কিন্তু এগুলো জমে থাকলে কি হয়, আবার নোংরা করে দেবে বাগানটাকে। শুধু পচা ফুল নয়, বাগানের প্রতিটি কোনায় এরকমভাবে পাতা হলুদ হলুদ হয়ে পচে পড়ে আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় আপনা থেকে পড়ে আছে ঝরে যাওয়া ফুল। এইভাবে কিন্তু রেখে দেওয়া যায় না, সেগুলো পরিষ্কার না করলে কিন্তু বাগান তাতেও অনেকটাই নোংরা হয়।
শীতের প্রস্তুতির সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই প্রতিকূল আবহাওয়া, যেটা প্রায় প্রায় ঘুরে ঘুরে আসছে এবং তার শিকার হচ্ছে আমাদের এই ছাদ বাগান। এছাড়াও বিভিন্ন রাস্তাঘাট সব জল জমে রয়েছে। এবার দেখাচ্ছি আমার বাড়ির সামনের রাস্তাটা পুরো জলে থই থই করছে। সারা রাত্রিরের বৃষ্টিতে আর এক দু ইঞ্চি হলেই আমার বাড়ির ভেতরটা জল ঢুকে যেত। কি অবস্থা! কিন্তু এসবের মধ্যেও জীবন গতি থেমে থাকে না। দেখুন, এই বৃষ্টিতেও পায়রাটা এসে আমার ওই পদ্ম গাছের টাবে এসে জল খাচ্ছে। আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে করতে এই দৃশ্যটাও নজরে এলো, তুলে রাখলাম। বেশ কিছুক্ষণের চেষ্টায় বাগানটা কিছুটা হলেও আমি আর আমার হাজবেন্ড মিলে পরিষ্কার করে ফেলেছি। এবারে অপেক্ষায় আছি, যদি একটু বৃষ্টিটা কমে তাহলে এগুলো আবার শুকিয়ে যাবে। সামনেই আসছে বাঙালিদের শ্রেষ্ঠ দুর্গোৎসব। একটু যদি মা সদয় হন তাহলে আমরা একটু পুজোটা ভালো করে এনজয় করতে পারি, আর তার সঙ্গে সঙ্গে করে নিতে পারি শীতের প্রস্তুতি। আজকের এপিসোডটা এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভুলভাল এপিসোড আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারাও শীতের বাগানের প্রস্তুতি কিছু কিছু হলেও শুরু করুন। যতই প্রতিকূল পরিবেশ থাকুক না কেন, শীতের বাগানটা কিন্তু করতে সবার ভালো লাগে। আজ তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিকস নিয়ে।